আপনারা তো সকলেই চকলেট খেয়ে থাকেন, কিন্তু আপনারা কি জানেন চকলেট কোথা থেকে তৈরি হয়? আমাদের এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোকোয়া বলি আমরা।
চকলেট ফল আছে?
হ্যাঁ, চকলেট ফল তো অবশ্যই আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চকলেট ফল কিন্তু একদম প্রপার যখন রেডি হয়ে যায় হলুদ হয়ে যায়। আপনারা আরো একটা এই পাশে ফল, প্রচুর পরিমাণ ফলন কিন্তু হয়েছে। এখানে একটা ফল দেখতে পাচ্ছেন, এই একটা ফল কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হ্যাঁ, আরো প্রচুর পরিমাণ ফল রয়েছে আমাদের এই গাছে, প্রচুর পরিমাণ কিন্তু প্রোডাকশন হচ্ছে।
আরো আরো এদিকে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যায় এই যে ফল, এইখানে দেখতে পাচ্ছেন তিনটে ফল একসাথে।
আচ্ছা, একটা একটা পারেন না, পারেন।
হ্যাঁ, একটা অবশ্যই আপনাদেরকে দেখাবো এখন যখন রেডি হয়ে যায় পরিপক্ক একটা ফল, আমি আপনাদেরকে হারভেস্ট করে দেখাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে চকলেট যখন পরিপক্ক হয়ে যায় তখন প্রপার হলুদ হয়ে যায়। এবং এখন যদি আমরা এটাকে কাটি, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের চকলেট যে ফলটা, এই চকলেটটা তৈরি হয় কিন্তু এই যে বিন থেকে।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন পরিপক্ক এই যে ফলটা এই যে তৈরি হয়ে গেছে এবং এর ভিতরে ঠিক এরকম <clears throat> এটা বিন তৈরি হয়। এই বিনটা তৈরি হলে এই বিনটাকে এই বিনটা থেকেই চকলেটটা তৈরি হয় এবং এই বিনটা শুকানোর পরেই কিন্তু এটা ব্ল্যাক হয়ে যায়, কালো হয়ে যাবে।
এটা কি খাওয়া যাবে?
এবং এই বিনটা গুঁড়ো করলে সেটা কিন্তু র চকলেট, তার থেকে আপনার হচ্ছে যে প্রসেসিং করা হয়।
এই সেই চকলেট?
এই সেই চকলেট আপনারা দেখতে পাচ্ছেন, কোকোয়া ফল বলি আমরা এটাকে, কোকোয়া বলা হয়। এই কোকোয়া চারাও কিন্তু আমাদের কাছে রয়েছে, এটা তো মাদার প্ল্যান্ট।
এটা কি খাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, এটা কাঁচা অ্যাকচুয়ালি খায় না, পুরো মিষ্টি।
কিন্তু
এই হচ্ছে বিন, এই বিনটা রেডি হয়ে গেলে, এটা পরিপক্ক হয়ে গেলে একদম এটা এই বিনগুলো কিন্তু ব্ল্যাক হয়ে যাবে এবং এটা থেকেই চকলেট তৈরি হয়।
এখন চকলেটটা অতটা এ পাওয়া যাচ্ছে না, ফ্লেভার পাওয়া যাচ্ছে না,
না না না, এখন ফ্লেভার পাবেন না। ফ্লেভারটা আপনার যখন এটা শুকানোর পরে র হয়ে যাবে, র ব্ল্যাক হয়ে যাবে, কালো।
হালকা হালকা কিছু একটা এ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তিতো, একদম প্রপার তিতো, একদম র মেটেরিয়াল যখন হবে প্রপার তিতো।
এই ভিতরেরটা দেখ, ভিতরেরটা।
হ্যাঁ, ভিতরেরটা এই যে বিন, এটাই।
হ্যাঁ, ওটা তো কি তো?
এইটাই হচ্ছে চকলেট। এটা ব্ল্যাক কালার হয়ে যায় একদম। যখন আপনি শুকানোর পরে এটা কালো হয়ে যাবে এবং তারপরে গুঁড়ো করলে এটা র মেটেরিয়াল তৈরি হবে চকলেটের।
এই যে,
তো এই যে বিনটা থেকেই চকলেটটা তৈরি হয় প্রপার।
এটা কি এবার বসিরহাটে?
এটা বসিরহাটের, হ্যাঁ আমাদের বসিরহাটেই তৈরি হচ্ছে।
কোথায় বসিরহাটে?
বসিরহাটের মধ্যমপুর এরিয়াতে basundhara nursery আছে, বসুন্ধরা নার্সারিতে প্রচুর পরিমাণ ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সবুজ, কিন্তু ফলন কিন্তু প্রচন্ড পরিমাণ হয় চকলেটের। এবং দেখতে পাচ্ছেন এই ফলটা শেষ হবে, পরিপক্ক হবে, তারপরে কিন্তু এরকম ছোট ছোট ফুল আবার ধরবে। এবং দেখতে পাচ্ছেন গুড়ি থেকে কিন্তু চকলেট ধরা শুরু হয়। এই যে আপনারা নিচেও দেখতে পাচ্ছেন একটা, নিচেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম গুড়ি থেকে ফলন। এইখানে দেখেন, এইখানে দেখেন একদম মাটি থেকে এক হাত উপরেই কিন্তু ফলন শুরু হয়েছে। গোড়াটা দেখেন, গোড়াটা দেখালেই বুঝতে পারবে যে একদম নিচ থেকেই কিন্তু চকলেটের ফলনটা শুরু হয় এবং প্রচন্ড পরিমাণ ফলন হয় এই চকলেটের। এবং বাণিজ্যিকভাবে যে সমস্ত কৃষকরা চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু বাণিজ্যিকভাবে করতে পারেন, প্রচুর প্রফিটেবল একটা ফার্মিং। আজকে ডেটে কিন্তু আমরা এখানে ট্রায়ালের জন্য দুটো থেকে তিনটে গাছ লাগিয়েছিলাম, আমরা সাকসেস। এবং ইন ফিউচারে আমরা পুরো প্রজেক্টটা করার চিন্তা ভাবনা করছি। এবং বাড়িতে থাকে বিন, এই বিনটা থেকেই তৈরি হয় চকলেট, এটাকে বলা হয় কোকোয়া বিন।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে লাগিয়েছিলেন গাছটা?
এটা আমরা লাগিয়েছিলাম আজ থেকে প্রায় 2.5 থেকে 3 বছর আগে। 3 বছর পরে আমাদের হারভেস্টিং হচ্ছে বিগত 1 বছর ধরে। আগের বছর হারভেস্ট করেছিলাম, এবছর হারভেস্ট হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফলও হচ্ছে আজকের ডেটে।
ফল তো প্রচুর হচ্ছে, কিন্তু এগুলো কি চকলেট করার পরিকল্পনা আছে?
হ্যাঁ, পরিকল্পনা বলতে হ্যাঁ আমাদের তো অবশ্যই রয়েছে, আমরা তৈরি করার চেষ্টা করব। এবং বেশিরভাগ কি হয়, এই ফলগুলোকে এখান থেকে নিয়ে চলে যায় ব্যাপারী যারা রয়েছে, তারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে চলে যায়। তারা বিভিন্ন ওয়েতে প্রডিউস করে, যেমন এটাকে শুকিয়ে তারপরে সেটাই যে বিনটা তৈরি হয়, বিনটা থেকে গুঁড়ো করেই কিন্তু চকলেট তৈরি হয়, তারপরে এটাকে প্রডিউস করা হয়।
এই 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 ফল এখান থেকে নিয়ে কারা নিয়ে যান?
হ্যাঁ, আমাদের ব্যাপারীরা রয়েছে যারা, তারা নিয়ে চলে যায় বা আমরা এখান থেকে পাঠিয়ে দিই। যেমন কর্ণাটকে সবচেয়ে বেশি পরিমাণ চকলেটের উৎপাদন হয়, তো ওখান থেকে আমরা এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিই, ওরা নিয়ে নেয়।
কত কত টাকা কেজি?
এরা 800 টাকা কেজি রয়েছে। এই যে বিনটা রয়েছে, বিনটা র বিনের কিন্তু, উপরেরটা না, খলপাটা না, র বিনের কেজি রয়েছে 800 থেকে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা গাছ থেকে একটু বড় বড় সাইজের মোটামুটি গাছ থেকে কতটা পাওয়া যেতে পারে
মোটামুটি অ্যাভারেজ আপনি ধরে নিতে পারেন 25 থেকে 30 কেজি চকলেট আমরা হারভেস্ট করতে পারি পার সিজন।
একটা গাছে?
এবং এটা সারা বছরই কিন্তু এই ফল শেষ হবে, আবার আপনার ফুল চলে আসবে, মানে হ্যাঁ সারা বছরই ফল হয়।
সারা বছর ফল হয়? মানে এটা যদি কেউ যে এভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারে তাহলে তার কি লাভ হবে?
প্রফিটেবল, অবশ্যই প্রফিটেবল।
আপনারা কি আপনাদের সেই চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমাদের অবশ্যই চিন্তা ভাবনা রয়েছে এবং আমাদের কাছে যে সমস্ত মানুষজন আছে তাদেরকে আমরা এই চারা আস্তে আস্তে পরিচিত করাচ্ছি এবং তাদেরকে সাপ্লাই করার চেষ্টা করছি।
আচ্ছা, এই গাছটা আপনাদের কাছে একটা,
না, আমাদের কাছে আরো একটা গাছ রয়েছে, পিছনে আরো একটা গাছ রয়েছে যেটাতে র চকলেট, যেটা একদম সবুজ টাইপের যে ফলটা হয় সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে।
মানে আগামী দিনে তাহলে বাড়াবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা তো প্রজেক্ট বাড়াচ্ছি আরো বিভিন্ন, অলরেডি দুটো ট্রায়াল দিয়েছিলাম যে সাকসেস হয় কিনা, এখন আসলে সাকসেস। তো আমরা ভাবছি যে এটা না না না, আমাদের কাছে আরো দুটো গাছ রয়েছে এবং আরো পরিকল্পনা আছে যে আমাদের বাড়ানোর পুরো এরিয়াটা জুড়ে।
মানে শুধুমাত্র একটি গাছে যে হচ্ছে তা নয়।